আসসালামু আলাইকুম, চলন্তিকা থেকে আমি আব্দুর রহমান। আপনারা অনেকেই জানেন আমাদের নতুন কারখানা সেটআপ নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করছি। ঈদের পর থেকেই আমাদের এই কারখানা সেটআপটা নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত ছিলাম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমাদের সম্পূর্ণ সেটআপ, যদিও অনেক কাজ এখনো বাকি রয়েছে। আর আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু নিজেরা হচ্ছে বেক করে প্রোডাক্ট সেল করি। চলেন আমাদের প্রোডাকশন হাউসটা আপনাদের নিয়ে যাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রোডাকশন হাউস। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা কারিগর নিখুঁত ফিনিশিং এর একদম অভিজ্ঞতা সম্পূর্ণ, সবাই মোটামুটি সবাই এগুলো আপনাদের জন্য একদম নিখুঁত ভাবে করার চেষ্টা করে। এখানে আমাদের কাটিং সেশন, এখানে আমাদের ফেব্রিক্স থাকে, সবকিছু হচ্ছে আমাদের নিজস্ব। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দেখেন, এই যে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইদা সেটের কাজ চলছে এখানে দুইটা ভার্সন। এই যে ওর হাতে রয়েছে ব্ল্যাক ভার্সনটা আর ওর হাতে রয়েছে পিচ ভার্সনটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে পিচ। এখানে আছেন আমাদের জর্জেট ফেব্রিক্সের যে হিজাবগুলো ছিল, যারা আপনারা খুব বেশি এটাকে পছন্দ করেছেন, সিক্স লেয়ারের যে হিজাব, এটাও কিন্তু চলছে, অনেক কালার চলে এসেছে। তার পাশাপাশি একদমই ব্র্যান্ড নিউ একটি সেট আমাদের এখানে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি একটু ডিজাইনটা আপনাদের দেখাই। বাংলাদেশে এই প্রথম আমরা এই ডিজাইনটা নিয়ে এসেছি সম্পূর্ণ কারচুপি লেসের মধ্যে। যদিও এটা আমি ভেবেছিলাম আলাদাভাবে ভিডিও করব, যেহেতু কারখানা থেকে দেখাচ্ছি, এটা রেডি হচ্ছে, আমি একটু শর্ট করে আপনাদের দেখিয়ে দিই ডিজাইনটা। জাস্ট আপনারা একটু দেখেন, যারা ইউনিক কিছু চান একটু ভালোর মধ্যে, কারচুপি লেস দেখেন কতটা প্রিমিয়াম, প্রত্যেকটা লেস কারচুপি দেখতে পাচ্ছেন, হাতে বোনানো কাজ। এটা হচ্ছে আপনার খোলা যাবে, কোটি সিস্টেম থাকবে, হেজাব থাকবে। এগুলো ডিটেলস আমি ভিডিওতে দেখাবো। আজকে জাস্ট আমাদের কারখানাটা আপনাদের একটু ভিজিট করাই। একটু এদিকে যদি আসেন, এখানে হচ্ছে আমাদের হাবিবা বোরকা সেটটা চলছে। হাবিবা বোরকা সেটের আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল হচ্ছে ফুল ব্ল্যাক ভার্সনটা যাতে আমরা করি। তো আপনাদের কথা রাখতে গিয়ে আমরা কিন্তু দেখেন আজকে পিকোটিং থেকে চলে এসেছে আমাদের ফুল ব্ল্যাক ভার্সন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক পিকোটিং করা, আর এখানে রয়েছে হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন হোয়াইট পিকোটিং। তো এই ডিজাইনটা কিন্তু আমাদের একদমই ব্র্যান্ড নিউ, আর আপনারা অনেকেই হচ্ছে এটা অর্ডার দিয়েছেন, ব্ল্যাক ভার্সনটা বিশেষ করে অনেকে চেয়েছেন। এখানে হচ্ছে আমাদের আয়রন যে হচ্ছে আয়রনের যে সেকশনটা, এখানে হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট মেক করার পর এখানে নিখুঁত ফিনিশিং এ আয়রন করি আমরা, এবং এখান থেকে আমাদের প্যাকেজিং করে সরাসরি চলে যায় আমাদের আউটলেটে। এখানে আমাদের নিজস্ব রিপিট মেশিন রয়েছে, যেখানে আমরা এখান থেকে রিপিট করে আমাদের আফিয়া বোরকা সেট, তুবা বোরকা সেট সব কিন্তু নিজেরাই এখান থেকে মেক করি। ওভারলক মেশিন রয়েছে, এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিখুঁতভাবে হাফ বডি থেকে শুরু করে হাতার যে জয়েন্ট থাকে প্রত্যেকটা পোর্শন কিন্তু আমরা ওভারলক করে আপনাদের হাতে পৌঁছে দিই। আপনারা জানেন আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। এবং আমরা যে অথেন্টিক প্রোডাক্ট গুলো মেক করছি প্রত্যেকটাতে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং থাকে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এবং হচ্ছে আমাদের যে লোগোটা রয়েছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ট্যাগ করা থাকে। তো আপনারা যখনই যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করবেন না কেন, অরিজিনাল প্রোডাক্ট গুলো কিন্তু আপনি চিনে নিতে পারবেন। অনেক সময় অনলাইন সেলার বা আপনারা যখন আউটলেট থেকে কেনাকাটা করেন, অনেকে হচ্ছে অস্বীকার করে পরবর্তীতে কোনো ঝামেলা হলে। আমাদের এখানে কিন্তু এমন কোনো সুযোগ নেই। দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, আমরা প্রত্যেকটা হচ্ছে নিজেদের লেবেল করে প্রোডাক্ট গুলো আপনাদের হাতে পৌঁছে দেই বাংলাদেশের যে কোনো লোকেশনে। এবং আপনারা আমাদের ভিডিওতে যেভাবে প্রোডাক্টগুলো দেখেন, সেম প্রোডাক্টটি আপনারা চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারেন, নয়তো আপনি ভিজিট করতে পারেন আমাদের আউটলেট। ভিডিওটা আর বড় করছি না, অনেকেই আমাদের নতুন এই সেটআপটা দেখতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখা হচ্ছে আমাদের নেক্সট প্রোডাক্টগুলোর আপডেট নিয়ে। অনেক অনেক নতুন ডিজাইন রয়েছে যেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।